সাকিব আল হাসান পুরো ঘটনার প্রেক্ষিতে পাগল প্রায় হয়ে যাবেন। তামিমের খোঁজ নেবেন, ফেসবুক স্ট্যাটাসে জানিয়ে দেবেন, আমার ভাই তামিমের জন্য আপনার দোয়া হবে আমার জন্মদিনে সেরা উপহার। কি একটা অবস্থা, যে অবস্থা কেউ কখনো চিন্তা করতে পারেনি, কল্পনা করতে পারেনি, ভাবতে পারে নাই, সেই ঘটনা ঘটেছে গেল দুদিনে। তামিম ইকবাল খান ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাকে আক্রান্ত হবেন। তার ওই কার্ডিয়াক অ্যারেস্টের কারণে আইসিইউতে নিতে হবে, লাইফ সাপোর্টে রাখতে হবে। কাউকে যদি জিজ্ঞেস করা হতো র্যান্ডমলি যে তামিমের এরকম একটা হতে পারে, আপনার কি মনে হয়, ইয়েস নো? অ্যান্সার আসতো নো। হয়েছে। সাকিব আল হাসান পুরো ঘটনার প্রেক্ষিতে পাগল প্রায় হয়ে যাবেন। তামিমের খোঁজ নেবেন, তাই ওয়াইফকে কল করবেন, তার পিতা মাতাকে ওই পার্টিকুলার হসপিটালে পাঠাবেন যে তার বন্ধু কেমন আছে সেটা দেখার জন্য। ভিডিও কলে বলবেন সবাই তামিমের জন্য দোয়া করেন, ফেসবুক স্ট্যাটাসে জানিয়ে দেবেন আমার ভাই তামিমের জন্য আপনার দোয়া হবে আমার জন্মদিনে সেরা উপহার। ভেবেছিল কেউ? কেউ ভাবে নাই। গত দুটা দিন এমনভাবে গেছে, মার্চের 24 আর 25 তারিখ বাংলাদেশের ক্রিকেটে, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এর পূর্বের যে সময়গুলো গেছে সবকিছুকে যেন উল্টে পাল্টে দিয়েছে। টি স্পোর্টসে দেয়া সাকিবের সেই ইন্টারভিউ, তার পরবর্তী সময়ে তামিম ইকবালের বাদ পড়া, আবার কামব্যাক করার চেষ্টা করা, তামিম সাকিবের দ্বন্দ্ব নতুন নতুন মাত্রা পাওয়া, নাজমুল হাসান পাপনের পতন, পদত্যাগ, ফারুক আহমেদের চলে আসা, সবকিছু মিলিয়ে ক্রিকেটে অনেক ঘটনা ঘটেছে 2023 থেকে 2025 পর্যন্ত। কিন্তু যে ঘটনাটা ঘটেছে দুদিনে, লাস্ট দুদিনে, সেটা সবকিছুকে ছাপিয়ে গেছে, সবকিছুকে ছাড়িয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কষ্ট, কিছু বিষাদ, কিছু খারাপ এক্সপেরিয়েন্সেস প্রাথমিকভাবে অনেক বেশি উদ্বিগ্ন করলেও ফাইনালি সেটা এমন কিছু আউটকাম নিয়ে আসে যেটা আপনাকে অনেক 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 বেশি তৃপ্তি দেবে, যেই তৃপ্তি আপনি কোনোভাবেই পেতেন না। তামিম ইকবালের অসুস্থ হওয়া পুরো জাতিকে উদ্বিগ্ন করেছে। যারা সাকিবের ফ্যান, তামিম হেটার্স, সাকিবিয়ান, তামিমিয়ান, কত গ্রুপিং, কেউ কি একবারের জন্য চেয়েছিল তামিম সুস্থ না? কেউ কি তার সেই বিবেককে ফাঁকি দিয়ে প্রার্থনা করতে বিরত ছিল? সাকিবিয়ানদের কথা বলছি, তামিম ভাই সুস্থ না হোক, ডেফিনেটলি not. Tamim ইকবালের এই অসুস্থতার পর যে সিচুয়েশন তৈরি হয়েছে, এটা আমাদের বিশাল বিষাদের এক আখ্যান। কিন্তু তার পরবর্তী সময় পুরো সময়টাই সুমধুর। তাকে রিং পরানো হলো, 100% ব্লকড যে আর্টারি সেটাকে ওপেন করে দেয়া হলো, অসাধারণ ট্রিটমেন্ট, ডাক্তারদের সে কি প্রচেষ্টা, সাকিব আল হাসানের ইনভলভমেন্ট, তামিম ইকবালের হসপিটাল ছেড়ে নতুন হসপিটালে স্থানান্তর, সবকিছু মিলে পরের সময়টা যত গেছে তত বেশি মধুর স্মৃতি আমাদের কাছে এসেছে।
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যে ঘটনা ঘটেছে এটাকে মেডিকেল মিরাকেল বলা যেতে পারে। খেয়াল করে দেখবেন যে শেন ওয়ার্ন এত বড় ক্রিকেটার থাইল্যান্ডে অবস্থান করছিলেন, এত উন্নত দেশে অবস্থান করছেন, বাংলাদেশে অনেকেই ট্রিটমেন্টের জন্য থাইল্যান্ডে যান। He could not manage time, বেঁচে থাকার জন্য ট্রিটমেন্টটা নেওয়ার জন্য সময় ম্যানেজ করতে পারেননি মিস্টার ওয়ার্ন। আমাদের প্রিয় দাবাড়ু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান দাবার বোর্ডেই তিনি মৃত্যু শয্যায় ঢলে পড়লেন। তামিম ইকবাল খান জিয়া ভাইয়ের ফ্যামিলিকে ডেকে নিয়েছেন, তাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন, পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেটা তিনি করেছেন। খেয়াল করে দেখবেন এই যে বড় বড় ক্রিকেটাররা, বড় বড় স্পোর্টসম্যানরা ফুটবল মাঠে কতজনে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়, অথচ তারা সুপার ফিটেস্ট। তামিম ইকবালের ক্ষেত্রে তো সেই ব্যাপারটাই ঘটেছিল। সিপিআর দেয়া হয়েছে 22 মিনিট ধরে, যেটা ন্যাচারালি 7 থেকে 10 মিনিটের বেশি কেউ কন্টিনিউ করেন। অ্যান্ড then doctor decide করে ফেলেন যে এখন অ্যানাউন্স করতে হবে। কি অ্যানাউন্সমেন্ট সেটা আপনারা জানেন। তামিমের ক্ষেত্রে সেটা কন্টিনিউ হয়েছে 22 মিনিট। অ্যাম্বুলেন্স শেষ পর্যন্ত ড্রাইভারের বিচক্ষণতায় গোলাম রাব্বানী হেলিপ্যাডে হেলিকপ্টারে তামিম ইকবালকে রিলিজ না করে হাসপাতালে ফিরে আসে। প্রত্যেকটা সেকেন্ডস, প্রত্যেকটা মিনিট কাউন্ট করা হচ্ছিল। সেই তামিম ইকবাল সুস্থ হয়েছেন। যে রিং পরানোর জন্য মোটামুটি 1-1.5 দিনে প্রিপারেশনের দরকার হয়, সেটা 1.5 ঘন্টার মধ্যে করেছে বাংলাদেশের সুযোগ্য চিকিৎসকেরা। একটা ইনসিডেন্ট আমাদেরকে মনে করিয়ে দিয়েছে, রাখে আল্লাহ মারেকে। আল্লাহ তাআলা যদি আপনার হায়াত রাখে, আপনি যেভাবেই হোক এক্সিস্ট করবেন, মারার কেউ নেই। তামিমের এই ইনসিডেন্ট আমাদেরকে মনে করিয়ে দিয়েছে, এন্ড অফ the day আপনার হৃদয় যদি বন্ধুত্ব থাকে, যত বাধা বিপত্তি সিচুয়েশন ক্রিয়েট হোক না কেন, একটা সময় ভাই আপনার এক হতে হবে। সাকিব আল হাসানের মতো একজন স্ট্রেট কাট ক্যারেক্টার, মেধহীন অনেকটা, তিনি যখন বলেন আমার ভাই Tamim, it means a lot. সাকিবের বাবা যখন হসপিটালে এসে বলেন তামিম আমার সন্তানের মতো, আমার সন্তান Tamim, it means a lot. বাংলাদেশের ক্রিকেট মানচিত্রের সবচেয়ে বড় যে কর্কটক্রান্তি রেখাটা ছিল না, যেটা কারোই পছন্দ ছিল না, যেটার জন্য বাংলাদেশের ক্রিকেটের পিছিয়ে যাওয়া, সেটা একটা অসুখের মাধ্যমে শেষ পর্যন্ত সুখানুভূতি দিয়েছে আমাদের সবাইকে। এই সুখানুভূতি যেন কন্টিনিউ করে, এই সুখানুভূতি যেন অনেক বেশি ছড়িয়ে পড়ে প্রত্যেকের মাঝে। বাংলাদেশ ক্রিকেটের দুই বড় ব্র্যান্ড ফাইনালি তারা এক হয়েছে, তাতে খেলতে হবে না। তারা যদি এক থাকেন, এটাই বাংলাদেশের সবচেয়ে বড় ঐক্যের শক্তি, এর উপর কোনো কিছু নেই। Hats off to Shakib Al Hasan, Tamim Iqbal fan, Shakib Al Hasan's fan, and the way treatment plan চলেছে ইনস্ট্যান্ট, যেভাবে কেপিজে হসপিটাল তার রোল প্লে করেছে, ক্যারেক্টার শো করেছে, এটা ভাই অসাধারণ। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।